আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, নিউজ বাংলা। আপনাদের কথা, নিউজ বাংলার খবর।
এক টুকরো দুঃখের প্রতিবেদন। দক্ষিণবঙ্গের বিশিষ্ট কবি, সাহিত্যিক এবং পশ্চিমবঙ্গের স্বনামধন্য লেখক মানস কুমার চিনি গতকাল কলকাতায় প্রয়াত হয়েছেন। উনি দীর্ঘ বছর খড়গপুর শহরে বাবু লাইনে বসবাস করতেন, স্টেশন সংলগ্ন, এবং ডিআরএম অফিসে কর্মরত ছিলেন। দীর্ঘ বছর ধরে তিনি অবিভক্ত মেদিনীপুরের সাহিত্য চর্চায় এক নবদিগন্ত সৃষ্টি করেছিলেন। উনার মৃত্যুতে সবাই শোকাহত, বিশেষ করে সাহিত্য মহল, সংস্কৃতি মহল। এই মানস কুমার চিনির ইতিহাস সংক্ষিপ্ত। পশ্চিমবঙ্গের মধ্যে খড়গপুরে প্রথম বাবু লাইন কোয়ার্টারে থাকতেন এবং অবিভক্ত মেদিনীপুরের লিটিল ম্যাগাজিনের প্রথম লাইব্রেরি উনি প্রতিষ্ঠা করেছিলেন বাড়ির মধ্যে। এবং উনার একটি কবি পত্রিকা ছিল এবং সাহিত্য পত্রিকা মোনালিসা। এছাড়া তিনি নিউজ প্রিন্ট পত্রিকা অন্যান্য প্রকাশ করতেন এবং ওই পত্রিকার মাধ্যমে বিভিন্ন লেখকদের লেখা লেখনী, সাহিত্যিক কবিদের কবিতা এবং গল্প প্রবন্ধ ফুটে উঠত। বাংলা সাহিত্য জগতে এক বিরল প্রতিভাবান কবি ছিলেন এবং সাহিত্যিক ছিলেন মানস কুমার চিনি। ওনার মৃত্যুতে গতকাল মারা গেছেন কলকাতায়। উনি দীর্ঘদিন খড়গপুরে বসবাস করেছিলেন এবং সাহিত্য চর্চায় এক নবদিগন্ত সৃষ্টি করেছিলেন। বহুমুখী প্রতিভার এক বিশিষ্ট সদা হাস্য মানস কুমার চিনি দীর্ঘ বছর ধরে কলকাতায় চলে যান। এককত্ব জীবন এবং নিরসভাবে জীবনযাপন করছিলেন। বিশিষ্ট কবি সাহিত্যিক মানস কুমার চিনির অবদান পশ্চিম মেদিনীপুর তথা অবিভক্ত মেদিনীপুর শুধু নয়, সারা বাংলায় ছড়িয়ে আছে। বিভিন্ন কলকাতার পত্রপত্রিকা, বাংলাদেশের পত্রপত্রিকা এবং ভারতবর্ষের পত্রপত্রিকায় উনি লেখালেখি করতেন। ধন্যবাদ সবাইকে। দুঃখিত, নিউজ রিপোর্টার শঙ্কর।